আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি দুই হাজার পঁচিশ সালে বাংলা একাডেমির বইমেলাতে বাংলাদেশে গিয়েছিলাম। ঢাকাতে যেটা বাংলা একাডেমিতে অনুষ্ঠিত হয় সেটা আমার দেখার সৌভাগ্য হয়েছিল দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর। উনিশশো নব্বই সালে গিয়েছিলাম আর এইবার টু থাউজেন্ড দুই হাজার পঁচিশ সালে গিয়েছিলাম। বাংলাদেশ এখন বিগ চেঞ্জ, বাংলাদেশের মানুষ চেঞ্জ, মানুষের জনসংখ্যা অনেক বেশি, বইমেলায় পার্টিসিপেশনের লোকজনও অনেক বেশি। সেখানে একটা মিলন মেলার মতো আমাদের বন্ধু বান্ধবরা আমার সাথে দেখা করতে এসেছিল। আমি সেখানে যাওয়ার মেইন কারণ হচ্ছে আমার একটা বই প্রকাশ হয়েছিল, যেটার নাম হচ্ছে ভালো ইউরোপ স্বপ্নীল গন্তব্য, জাগতিক প্রকাশন থেকে। এটা একটা ভ্রমণ কাহিনী। আর গত বছরও দুইটা বই প্রকাশ হয়েছিল, আমি যেতে পারিনি। তো বইমেলা আসলে একটা মিলন মেলার মতো, বাণিজ্যিক মেলার মতো বলা যায়। চারিদিকে মানুষ, প্রচুর খাবার দাবারের দোকান আছে। মানুষ আসলে বেশিরভাগই খাবার দাবারের দোকানেই ভিড় থাকে, আর মানুষে মানুষ, তো ক্রেতার সংখ্যা কম, তারপরে এটা একটা অন্যরকম মজা, অন্যরকম একটা মিলন মেলা। সেখানে আমাদের বন্ধু বান্ধবরা এসেছিলো, আমাদের আমি ওদের সাথেই অনেক সময় কাটিয়েছিলাম। তো আমার নিজস্ব বন্ধু বান্ধবরাও কিছু, তাদেরও বই কিছু প্রকাশ হয়েছিল। আর দেশ টিভির সাথে আমার একটা লাইভ ইন্টারভিউ ছিল, বাট আমি ওইটা আসলে কখনো আমার দেখার সৌভাগ্য হয়নি। তবে একটু ভিডিও ক্লিপ ক্লিপ ছিল, সেইটা আমি এখানে অ্যাড করেছি। আর সব কিছু ভিডিও অ্যাড করতে পারিনি, যার জন্য আমার স্টিল ছবিগুলো দিতে হয়েছিল। তো সব মিলিয়ে এটা একটা গুড এক্সপিরিয়েন্স। আর আমাদের এখানেই আছে আমাদের একটা বন্ধু, খুব সুন্দর গান করেছে, এই ভিডিও শেষের দিকে আছে। তো আপনারা আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। যারা আমাকে সাপোর্ট দিতে এসেছে তাদের জন্য অনেক অনেক শুভকামনা।
হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়, আমি জল বরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল বরিবার আমি জল বরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার বাসরিয়া, কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমার বাসরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার নিঠুর মনোহর যদি পাই তো।
আল্লাহ হাফেজ। Thank you so much and please subscribe my channel. পয়সা দিতে পারে লোকজন।